Abdul Kalam একজন মুচির ছেলে যিনি আকাশ ছুঁয়েছিলেন। দক্ষিণ ভারতের এক ছোট গ্রামে জন্মেছিল এক দরিদ্র ছেলে। নাম তার আবুল পাকির জৈনুল আবিদিন Abdul Kalam. বাবা ছিলেন নৌকাচালক আর মা ছিলেন গৃহিণী। বাড়িতে বিদ্যুৎ ছিল না, বই কেনার টাকা ছিল না। তবু সেই ছোট্ট ছেলেটার চোখে ছিল একটাই স্বপ্ন, আকাশ ছোঁয়া। প্রতিদিন সকালে তিনি খবরের কাগজ বিলি করতেন, সেই টাকায় বই কিনে রাত জেগে পড়াশোনা করতেন। বন্ধুরা ঘুমিয়ে পড়লে তিনি মাটির তেলের বাতির আলোয় স্বপ্ন আঁকতেন, একদিন ভারতের জন্য কিছু করার। কিন্তু জীবন এত সহজ ছিল না। প্রথমে তিনি পাইলট হতে চেয়েছিলেন। পরীক্ষায় পঁচিশ জনের মধ্যে নবম হয়েছিলেন, কিন্তু মাত্র আটজনকে নেওয়া হয়েছিল। এক ধাক্কায় তার স্বপ্ন ভেঙে গেল। তবুও তিনি হাল ছাড়েননি। বলেছিলেন, ঈশ্বর আমাদের সব কিছু দেন না, তিনি যা দেন না সেটা মানে তিনি আমাদের জন্য আরও বড় কিছু রেখেছেন। তারপর শুরু হলো তার বিজ্ঞান জীবন। আইএসআরওতে যোগ দিলেন আর উনিশশো আশি সালে তার নেতৃত্বে ভারতের প্রথম satellite rocket S L V three সফলভাবে মহাকাশে পাঠানো হয়। কিন্তু এই সফলতার পেছনে লুকিয়েছিল শত ব্যর্থতা। প্রথম লঞ্চ ব্যর্থ হয়েছিল, সবাই তাকে দোষ দিয়েছিল, কিন্তু তার বস বলেছিলেন, আজ ব্যর্থতার দায় আমি নিচ্ছি, কাল যখন সফলতা আসবে তুমি তার কৃতিত্ব পাবে। সেই দিনের শিক্ষা কালাম স্যার সারা জীবন মনে রেখেছিলেন। তিনি বলেছিলেন, লিডারশিপ মানে দোষ নেয়া আর সফলতা ভাগ করে নেয়া। এরপর তিনি মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত হন। দেশের প্রতিরক্ষা ব্যবস্থা বদলে দেন, ভারতকে বিশ্ব মানচিত্রে এক নতুন উচ্চতায় তুলে ধরেন। দুই হাজার দুই সালে তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি। কিন্তু তবুও তিনি কখনও বিলাসবহুল জীবনে যাননি। প্রেসিডেন্ট হাউসেও সাধারণ মানুষের মতোই থাকতেন। একদিন একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করলেন, স্যার, আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য কি? তিনি হেসে বললেন, যখন কোনো ছাত্র বলে আমি আপনাকে দেখে বিজ্ঞানী হতে চাই, সেটাই আমার সবচেয়ে বড় সাফল্য। তিনি মারা যান সেই কাজ করতে করতেই, মঞ্চে শিক্ষার্থীদের সামনে বক্তৃতা দিতে দিতে। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি শেখাতে চেয়েছিলেন, স্বপ্ন দেখো, আর সেই স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। আজ যদি তোমার জীবনেও কষ্ট থাকে, ব্যর্থতা আসে বা কেউ তোমায় বিশ্বাস না করে, মনে রেখো, ডক্টর এপিজে আব্দুল কালামও একদিন ছিল এক সাধারণ ছেলে, কিন্তু সেই ছেলেটি একদিন দেশের আকাশে আলো জ্বেলে দিয়েছিল। তুমি পারবে। তোমারও নিজের একটা গল্প আছে, যেটা একদিন কোটি মানুষকে অনুপ্রাণিত করবে। যদি তুমি বিশ্বাস করো আমি পারব, তাহলে এখনই লাইক দাও, এই গল্পটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যাতে আরও এমন অনুপ্রেরণামূলক গল্প তোমার কাছে পৌঁছে যায়। কমেন্টে লিখে দাও, আমি আমার স্বপ্ন ছাড়ব না, কালাম স্যারের মতো।